পাল শাসনের প্রতিষ্ঠা প্রাচীন বাংলা অঞ্চলের ইতিহাসে একটি অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। শশাঙ্কের পর প্রাচীন বাংলার শত বছরের রাজনৈতিক শূন্যতা ও অরাজকতাপূর্ণ সময় মাৎস্যন্যায় যুগ পেরিয়ে জনজীবনে এক প্রকার স্বস্তি এনেছিল পাল শাসন। পালদের শাসনাধীন এলাকা যদিও বেশিরভাগ সময়ই খুব বেশি বড় ভূখণ্ড জুড়ে কিন্তু ছিল না, কিন্তু পুরোটা সময় ধরে নিরবিচ্ছিন্ন কিংবা শক্তিশালী সাম্রাজ্য হিসেবেও টিকে ছিল না। পরেও বাংলা অঞ্চলের রাজনৈতিক ইতিহাসের পট পরিবর্তনের সাথে পাল বংশের ইতিহাস অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুদীর্ঘ চারশো বছর ধরে কখনো প্রবল প্রতাপে আবার কখনো খুঁড়িয়ে খুঁড়িয়ে টিকে থাকা পাল শাসন কিভাবে হারিয়ে ফেলেছিল তাদের চারশো বছরের সাম্রাজ্য। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে সুদীর্ঘ চারশো বছরের এই পাল শাসন কিভাবে বিলুপ্ত হয়ে গিয়েছিল। তাহলে চলুন আজকে ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলের হাত ধরে আমরা জেনে নিই সেই ইতিহাস। পাল শাসন প্রতিষ্ঠা পেয়েছিল গোপালের হাত ধরে। জনগণ কিংবা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ কর্তৃক রাজা নির্বাচিত হয়েছিলেন গোপাল, এমনটাই ধারণা পাওয়া যায় নাকি ইতিহাস থেকে। গোপাল রাজ্য প্রতিষ্ঠার সূচনা করলেও পাল সাম্রাজ্যকে সুসংহত করেন গোপালের পুত্র dharmpala. চারশো বছর শাসনামলের পুরোটা সময় পালদের সুসময় হিসেবে থাকেনি। কখনো উত্থান আবার কখনো পতন, কিংবা কখনো কেটেছে স্থবিরতার মধ্যে। তারপরেও চারশো বছর ধরা যায় একটি সুদীর্ঘ সময় হিসেবে, কারণ পৃথিবীর ইতিহাসে খুব কম রাজবংশই এতটা সময় সেই সময় রাজত্ব করতে পেরেছিল। তবে যাই হোক, এই পাল শাসনের যে সময়কাল সেটাকে যদি আমরা মোটামুটি একটা ভাবে বিশ্লেষণ করি তাহলে আমরা তিনটি পর্যায় পাবো। সেখানে প্রথম হচ্ছে সাম্রাজ্য প্রতিষ্ঠা ও প্রতিপত্তি লাভ, দ্বিতীয় হচ্ছে অবনতির সময়কাল এবং তৃতীয় যেটা পাবো সেটা হলো পাল সাম্রাজ্যের চূড়ান্ত পতনের সময়কাল। অন্য অনেক রাজবংশের মতো পাল বংশের সূচনা এবং শেষ কিন্তু হঠাৎ করে হয়নি, বরং ধীরে ধীরে অনেকটা স্বাভাবিকভাবে উত্থান হয়েছে। আবার পৃথিবীর অমোঘ নিয়মেই ধীরে ধীরে হারিয়ে গেছে সময়ের অতলে। এবার নজর দেওয়া যাক এই পাল শাসনের প্রতিষ্ঠা ও প্রতিপত্তির দিকে। গোপাল রাজা নির্বাচিত হওয়ার মাধ্যমে সূচনা হয়েছিল পাল শাসনের। গোপালের রাজত্বকাল ছিল মোটামুটি সাড়ে সাতশো থেকে সাতশো একাশি কিংবা সাতশো পঁচানব্বই খ্রিস্টাব্দ। তবে পাল বংশের শাসনকে প্রকৃত সাম্রাজ্যে উন্নীত করেছিলেন গোপালের পুত্র dharmpala. তার সময়ে পালরা উত্তর ভারতীয় রাজনীতি এবং প্রভাব বিস্তার করতে সমর্থ হয়েছিল। পাল বংশের সুদীর্ঘ শাসনের ইতিহাসে ক্ষমতার মসনদে যখন জনশাসক এসেছিলেন তার মধ্যে dharmpala এর শাসনামলই ছিল সর্বাপেক্ষা উজ্জ্বল। ইতিহাস বিখ্যাত ত্রিপক্ষীয় সংঘর্ষের অন্যতম নায়ক ছিলেন তিনি। বর্তমান বাংলা ও বিহার অঞ্চলের একটি অংশে গোপাল যে সাম্রাজ্যের সূচনা করেছিলেন, dharmpala তাকে শক্তিশালী কাঠামোর উপর দাঁড় করান। তিনি গৌড়, মগধ এবং উত্তর ভারতের অংশবিশেষের ওপর তার নিয়ন্ত্রণ বজায় রাখতে সমর্থ হয়েছিলেন এবং এর মাধ্যমে একটি আঞ্চলিক রাজবংশকে উত্তর ভারতের বৃহৎ সাম্রাজ্যে পরিণত করতেও সমর্থ হয়েছিলেন। dharmpala আনুমানিক চল্লিশ বছর ক্ষমতায় আসীন থেকে আটশো দশ খ্রিস্টাব্দের দিকে তিনি মৃত্যুবরণ করেন। dharmpala এর মৃত্যুর পর তার পুত্র devpala সাম্রাজ্যের হাল সেই সময় ধরেন। দেবপালের শাসনামলও পাল শাসনের সুবর্ণ সময় ছিল। তিনি তার পিতার রাজ্যসীমা আরো বৃদ্ধি করে পাল সাম্রাজ্যকে উচ্চতর অবস্থানে নিয়ে যেতে সমর্থ হয়েছিলেন। ডক্টর নিহার রঞ্জন রায়ের মতে devpala সাম্রাজ্যের সীমা উত্তর পশ্চিম কম্বোজ ও দক্ষিণে বিন্ধ্য পর্বত পর্যন্ত বৃদ্ধি করতে সমর্থ হয়েছিলেন। তিনি আসাম ও উড়িষ্যার অভিযানেও সাফল্য লাভ করেছিলেন। তারপরে কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এত উন্নতির সত্ত্বেও তার অবনতির সময়কাল কিভাবে শুরু হলো? চলুন সেটিও দেখে নেওয়া যাক। দেবপালের পরেও যদিও পাল শাসন টিকেছিল আরও প্রায় তিনশো বছর, কিন্তু সেটির বেশিরভাগ সময় ছিল কোনো মতে টিকে থাকা। এই সময়ের মধ্যে কয়েকজন শাসক তাদের নৈপুণ্য দেখাতে সমর্থ হলেও তা পাল বংশের গৌরব ধরে রাখার জন্য অবশ্যই যথেষ্ট ছিল না। তাই নানা প্রতিকূল পরিবেশে পাল সাম্রাজ্য ধীরে ধীরে পতনের দিকে ধাবিত হয়। দেবপালের মৃত্যুর পর কে পাল বংশের রাজ্য ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল তা নিয়েও এখনো ধোঁয়াশা আছে। বেশ কয়েকজন শাসক এর মধ্যে ক্ষমতাসীন হলেও পালদের অবস্থা তখন একেবারেই শোচনীয় হয়ে পড়ে। কম্বোজরা পালদের পিতৃভূমি বরেন্দ্র অঞ্চল ও সংলগ্ন পশ্চিমবঙ্গ অঞ্চলও নিজেদের দখলে সেই সময় নিয়ে নেয়। তবে নশো পঁচানব্বই খ্রিস্টাব্দের দিকে আরেকজন পাল রাজা এই বংশের গৌরব কিছুটা ফিরিয়ে আনার চেষ্টা চালান। তিনি হলেন প্রথম mohipal. মোটামুটিভাবে নশো পঁচানব্বই থেকে চোদ্দশো তেতাল্লিশ পর্যন্ত মহিপালের শাসনকাল। দেবপালের মৃত্যুর পর পালরা যখন ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে, তখন পালদের হাল ধরেন প্রথম mohipal. পাল সাম্রাজ্যে তখন শাসনকাল ছিল ঠিক যেন নিভে গিয়ে হঠাৎ করে দপ করে জ্বলে ওঠার মতো। mohipal ছিলেন পাল শাসক দ্বিতীয় বিগ্রহপালের পুত্র। পালদের সংকটময় মুহূর্তে মহিপালের অনবদ্য ভূমিকার জন্য অনেক ঐতিহাসিক তাকে পালদের দ্বিতীয় প্রতিষ্ঠাতা হিসেবে উল্লেখ করে থাকেন। তবে যাই হোক, mohipal তার পূর্বসূরিদের হারানো সীমানার কিছুটা পুনরুদ্ধার করতেও সমর্থ হন। কম্বোজদের হাত থেকে সেই সময় পালদের পুরনো পিতৃভূমিও তিনি অধিকার করে পালদের হৃত গৌরব পুনরুদ্ধারের তিনি সচেষ্ট হয়েছিলেন। মহিপালের পর তার পুত্র নয়াপাল পালদের শাসক হিসেবে আসেন। তিনি কলচুরির রাজা কর্ণের আক্রমণ ঠেকিয়ে তার পিতৃরাজ্য কিছুটা হলেও ধরে রাখতে পেরেছিলেন।
নয়পালের পর তৃতীয় বিগ্রহপালের সময়ও কর্ণপাল সাম্রাজ্য আক্রমণ করেন, তবে তৃতীয় বিগ্রহপাল তাকে পরাজিত করেন। কিন্তু তৃতীয় বিগ্রহপাল চালুক্য রাজা বিক্রমাদিত্যের কাছে সেই সময় পরাজিত হন। তৃতীয় বিগ্রহপাল এরপর আরো বেশ কয়েকটি আক্রমণে দিশেহারা হয়ে পড়েন এবং পাল সাম্রাজ্যের দ্রুত অবনতি ঘটতে থাকে। সময় পূর্ব বাংলায় দখল নেয় বর্মনরা। ইতিহাসে কখনো কখনো উল্টো পথেও হাঁটে। একসময় অরাজকতা, বিশৃঙ্খলতা আর অত্যাচার থেকে পরিত্রাণ পেতে প্রথম পাল রাজা গোপালকে রাজা নির্বাচিত করা হয়েছিল। কিছু কালের ব্যবধানে সেই পালের অধীনেই একটা সময় শুরু হলো বিশৃঙ্খল এক অধ্যায়। পালদের ক্ষমতার মনসদে তখন দ্বিতীয় mohipal. পালরা বৌদ্ধ ধর্মের অনুসারী হয় জীব হত্যা মহাপাপ এই মন্ত্রে সে সময় মাছ ভক্ষণের উপর নিষেধাজ্ঞা আরোপ করে দেন এবং এ কারণে অত্যাচারও শুরু হয়ে যায়। দ্বিতীয় mohipal এর পতনের পর পালদের হাল ধরেন সুরপাল, আর সুরপালের পর পালদের আকাশে আরো একটু আলো ছড়িয়েছিলেন রামপাল। অপরদিকে বরেন্দ্র অঞ্চলে দিব্যের পর রুদ্রক এবং তারপর ক্ষমতায় আসেন ভীম। রুদ্রক এবং ভীম দুজনেই সুশাসক ছিলেন। তাদের জনপ্রিয়তা রামপাল শঙ্কিত হয়ে পড়েন এবং তিনি আরো কয়েকজন সামন্ত রাজার সাহায্য নিয়ে ভীমকে আক্রমণ করেন। প্রচণ্ড যুদ্ধে ভীম বন্দী হলে রামপাল তাকে নিষ্ঠুরভাবে সপরিবারে হত্যা করেন। মৃত্যুতে বরেন্দ্র অঞ্চল আবার পালদের অধীনে আসে। রামপাল বাংলা অঞ্চলের অধিকাংশ স্থান পুনরুদ্ধার সহ উড়িষ্যা, কামরূপেও আধিপত্য বিস্তার করতে সমর্থ হয়েছিলেন। তারপর আসে গোপালের শুরু, গোপালের শেষ। প্রায় চারশো বছর আগে একজন গোপাল রাজা নির্বাচিত হওয়ার মাধ্যমে যে পাল বংশের উত্থান, তার প্রায় চারশত বছর পর সেই বংশের শাসনের চূড়ান্ত পতন ধারা পৌঁছেছিল আরেকজন গোপাল পর্যন্ত। তার পরবর্তী শাসকের সময়েই পাল সাম্রাজ্য চূড়ান্তভাবে ভেঙে পড়ে। এ সময় যিনি পালদের সিংহাসনে ছিলেন তিনি মদন পাল। এগারোশো একষট্টি সালে মদন পালের মাধ্যমে পালরা তিলে তিলে গড়ে ওঠা সাম্রাজ্যের চূড়ান্ত পতন ঘটে। পালদের পতনের মাধ্যমে বাংলা অঞ্চলে নতুন শাসনের সূচনা হয়। রাজবংশের উত্থান পতন যদিও ইতিহাসে খুবই স্বাভাবিক ও সাধারণ একটি ঘটনা, তবে পালদের ইতিহাস কিন্তু কিছু একটু ব্যতিক্রম। পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে দার্শনিক ইবনে খালাদুন একটি সরলীকরণে উপনীত হয়ে বলেছেন, একটি রাজবংশ সাধারণত একশত বছর শাসন ক্ষমতায় টিকে থাকতে পারে। যদিও সরলীকরণ সাধারণত ত্রুটিপূর্ণই হয়ে থাকে, তারপরেও কোনো রাজবংশের একশো বছরের বেশি টিকে থাকার ঘটনা পৃথিবীর ইতিহাসে হাতে গোনা। দীর্ঘ সময় রাজত্ব করা এই হাতে গোনা কিছু রাজবংশের শাসনকালের মধ্যেই ইতিহাসে অনন্য জায়গা করে দাঁড়িয়ে আছে পাল বংশের শেষ শাসনকালও। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম যে কিভাবে চারশো বছরের পাল সাম্রাজ্যের পতন ঘটেছিল সেই অজানা ইতিহাস। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ইতিহাস অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম অজানা ভিডিও পাওয়ার জন্য।